হঠাৎ ছাদে পরে ওঠার সাথে সাথেই আমি আমার পাতাগুলো হুটপাট করে ছেঁড়া শুরু করলাম। গাছের একটা পাতাও রাখবো না, আজকের সব ছিঁড়ে আমার গাছটা একদম শেষ করে ফেলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with Akash এ আমি আছি আকাশ। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা সকলে জানেন আমি কিছুদিন আগে থাইল্যান্ড থেকে একটা কুমড়োর বীজ এনেছিলাম এবং সেখান থেকে আমি চারা করেছি এবং দেখতেই পাচ্ছেন আমার হাতে, মাশাআল্লাহ। তো ভিডিওতে আমি এই যে ছোট্ট ফলটা প্রথমে দেখালাম, এটা আমি রাখতে চাইনি, কিন্তু আমার আম্মু এটা খুব আমাকে কাটতে দেয়নি বললেই চলে। সো ওইভাবে রেখে দিয়েছিলাম, যদিও এটা রাখা উচিত হয়নি এবং পরবর্তীতে ওর ফলটাই সমস্যা হয়েছে একটু, যার কারণে ওটা ওইভাবে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কুমড়ো হয়েছে ছাদ বাগানে। এই কুমড়োর সাইজগুলো কিন্তু খুব একটা বড় হয় না, লোকাল যে আমাদের বাংলাদেশে যে কুমড়ো কিংবা অমন হয় ঠিক অমন হয় না। এবং এই শেপটা দেখতে পাচ্ছেন একদম যেমন ছবিতে ছিল ঠিক অমনই হয়েছে মাশাআল্লাহ, একদম হাতের মতন। এই কুমড়োটা কিন্তু আরেকটু সাইজে বড় হবে এবং দেখতেই পাচ্ছেন এখনো কাঁচা, এখানে গায়ে ঠিকভাবে এখনো রং পৌঁছায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কুমড়ো ছাদ বাগানে কিন্তু আপনারা এভাবে খুব সহজে করতে পারেন এই জাতীয় ভ্যারাইটিগুলা। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিল যে ঠিক বাংলাদেশে এরা ওয়েদার এগুলো হয় না কিংবা কালার আসে না, সাইজ আসে না, কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন যেটা দেখছেন এটা ছোট্ট একটা হয়েছিল এবং পরবর্তীতে এখানে যে মাকড় কিংবা আপনার মাছি পোকা বলে, মাছি পোকার আক্রমণে আমার কুমড়োটা নষ্ট হয়ে গেছিল। বাট আমি চেয়েছিলাম এটা কেটে ফেলতে, কিন্তু আম্মু কাটতে দিইনি, ওটা ওভাবে রেখে দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলোর অবস্থা খুব একটা ভালো না। এখানে ঠিকভাবে পরিচর্যা করা হয়নি বললে যে রেগুলারলি যে কীটনাশকগুলো আমি ব্যবহার করি সেগুলো সময় মতন ব্যবহার করা হয়নি এবং ফুল বা অনেক ফুল নষ্ট হয়েছে, অনেকগুলো ফুল নষ্ট হয়েছে। কিছুদিন আগে আরও ফুল হয়েছিল, সেখান থেকে হয়নি। পাতাগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ হয়েছে। মাকড়ের আক্রমণ ছাদ বাগান কিংবা নর্মাল বাগানের জন্য এখন কিন্তু খুবই কম। সেই জিনিসগুলো আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। এখানে নর্মালি বাংলাদেশে যে কুমড়োগুলো হয়, অনেকেই মনে করে পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুল যদি না ছোঁয়া হয় সেক্ষেত্রে কুমড়ো কিন্তু হয় না। কিন্তু এই কুমড়োতে অমন কোনো ঝামেলা নেই। নর্মালি আমার যে ফুলগুলো থাকে সেগুলো ফুটলেই দেখেছি যদি স্ত্রী ফুল থাকে সে কুমড়োগুলো মোটামুটি হয়েছে। আর এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাতাগুলো কিন্তু রাখা যাবে না। যে বড় বড় যে গোড়ার দিকে পাতাগুলো রয়েছে বয়স্ক পাতা, এই পাতাগুলো আপনার সামনে যে গাছ বড় হয় সেই পাতাগুলোর যে এনার্জি থাকে সেগুলো নষ্ট করে ফেলে। পরবর্তীতে গাছের যে কচি ডাল বা নতুন যে ডালগুলো বেরোয় সেগুলো খুব একটা বড় হয় না, যার কারণে আমি এখন এই গাছের পাতাগুলো সবগুলো ভেঙে ফেলবো। যদি ভেঙে না ফেলি এই যে রোগ আক্রান্ত রয়েছে এইগুলো পুরো গাছটা ছড়িয়ে যাবে এবং গাছের যে এনার্জি আছে সেই এনার্জিগুলো কিন্তু এসে গাছ সামনে গাছ বাড়াইতে পারবে কিংবা ফল বড় করতে পারবে না। আমার অনেকেই পাতাগুলো ভাঙে না, যেমন আমার আম্মু এগুলো ভাঙেনি, এগুলো রেখে দিয়েছে, বলছে না এগুলো থাক, নষ্ট করার দরকার নেই। কিন্তু পাতাগুলো লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই পাতাগুলো কিন্তু রোগ আক্রান্ত হয়েছে সম্পূর্ণভাবে। তো পাতাগুলো ভেঙে দিলে আমার 2 থেকে 3টা উপকার হবে। প্রথম হচ্ছে গাছের খাবারটা নষ্ট হবে না, দ্বিতীয়ত পোকার আক্রমণটা চারিদিকে ছড়িয়ে যাবে না এবং গাছের যে পাতাগুলো পচার পরে যে ছত্রাক লাগতে পারে সেগুলো হবে না। সেই জিনিসগুলো আপনার সতর্ক থাকতে হবে। পুরাতন পাতা বা নষ্ট পাতা যদি এমন থাকে অবশ্যই কেটে ফেলতে হবে। তো সুতরাং আজকের কুমড়োর ভিডিও এ পর্যন্ত। পরবর্তীতে কুমড়োর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে কুমড়োর নতুন একটি ভিডিও নিয়ে। ততদিনে সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।